আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব শ্রীযুক্ত শম্ভুচরণ মল্লিকের সহিত তখন পরিচিত হইয়াছেন এবং তাহার নিকট বাইবেল শ্রবণপূর্বক শ্রী শ্রী ঈশার পবিত্র জীবনের এবং সম্প্রদায়ের প্রবর্তনের কথা জানিতে পারিয়াছিলেন। ওই বাসনা মনে উদয় হইতে না হইতে শ্রী শ্রী জগদম্বা উহা অদ্ভুত উপায়ে পূর্ণ করিয়া তাহাকে কৃতার্থ করিয়াছিলেন। সেই হেতু উহার জন্য তাহাকে বিশেষ কোনরূপ চেষ্টা করিতে হয় নাই। ঘটনা এরূপ হইয়াছিল যে দক্ষিণেশ্বর কালীবাটির দক্ষিণ পার্শ্বে যদুলাল মল্লিকের উদ্যানবাটি। ঠাকুর ওই স্থানে মধ্যে মধ্যে বেড়াইতে যাইতেন। যদুলাল ও তাহার মাতা ঠাকুরকে দর্শন করিয়া অবধি তাহাকে বিশেষ শ্রদ্ধা ভক্তি করিতেন। সুতরাং উদ্যানে তাহারা উপস্থিত না থাকিলেও ঠাকুর তথায় বেড়াইতে যাইলে কর্মচারীগণ বাবুদের বৈঠকখানা খুলিয়া তাহাকে কিছুকাল বসিবার ও বিশ্রাম করিবার জন্যে অনুরোধ করিত। উক্ত গৃহের দেয়ালে কতকগুলি উত্তম চিত্র ছিল। মাতৃকোণে অবস্থিত শ্রী শ্রী ঈশার বালগোপাল মূর্তিও একখানি ছিল। ঠাকুর বলিতেন, একদিন উক্ত ঘরে বসিয়া তিনি ওই ছবিখানি তন্ময় হইয়া দেখিতেছিলেন এবং শ্রী শ্রী ঈশার অদ্ভুত জীবনকথা ভাবিতেছিলেন। এমন সময় দেখলেন ছবিখানা যেন জীবন্ত জ্যোতির্ময় হইয়া উঠিয়াছে এবং ওই অদ্ভুত দেবজননী ও দেবশিশুর অঙ্গ হইতে জ্যোতির্রশ্মিসমূহ তাহার অন্তরে প্রবিষ্ট হইয়া তাহার মানসিক ভাব সকল আমূল পরিবর্তন করিয়া দিতেছে। জন্মগত হিন্দু সংস্কারসমূহ অন্তরের নির্ভীক কোণে লীন হইয়া ভিন্ন সংস্কার সকল উহাতে উদয় হইতেছে দেখিয়া ঠাকুর তখন নানাভাবে আপনাকে সামলাইতে চেষ্টা করিতে লাগিলেন।
শ্রী শ্রী জগদম্বাকে কাতর হইয়া বলিতে লাগিলেন, মা, আমাকে এ কি করতেছিস? কিন্তু কিছুতেই কিছু হল না। ওই সংস্কার তরঙ্গ প্রবল বেগে উত্থিত হইয়া তাহার মনের হিন্দু সংস্কারসমূহকে এককালে তলাইয়া দিল। তখন দেবদেবী সকলের প্রতি ঠাকুরের অনুরাগ ভালোবাসা কোথায় বিলীন হইল এবং শ্রী শ্রী ঈশার সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস আসিয়া হৃদয় অধিকারপূর্বক খ্রিস্টীয় প্রার্থনা মন্দিরে শ্রী শ্রী ঈশার মূর্তির সম্মুখে ধূপ দীপ দান করিতেছেন, অন্তরের ব্যাকুলতা কাতর প্রার্থনা নিবেদন করিতেছেন। এই সকল বিষয় ঠাকুরকে দেখাইতে লাগিল। ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া নিরন্তর ওই সকল বিষয়ে ধ্যানে মগ্ন রইলেন এবং শ্রী শ্রী জগৎমাতার মন্দিরে যাইয়া তাহাকে দর্শন করিবার কথা এককালে ভুলিয়াই যাইলেন। তিন দিন পর্যন্ত ওই ভাবতরঙ্গ তাহার উপর ঐরূপে প্রভুত্ব করিয়া বর্তমান রহিল। পরে তৃতীয় দিবসের অবসানে ঠাকুর পঞ্চবটীতলে বেড়াইতে বেড়াইতে দেখিলেন এক অদৃষ্টপূর্ব দেব মানব, সুন্দর গৌরবর্ণ, স্থির দৃষ্টিতে তাহাকে অবলোকন করিতে করিতে তাহার দিকেই অগ্রসর হইতেছে। ঠাকুর দেখিয়াই বুঝিলেন ইনি বিদেশি। দেখলেন নয়নযুগল ইহার মুখের অপূর্ব শোভা সম্পাদন করিয়াছে এবং নাসিকা একটু চাপা হইলেও উহাতে ওই সৌন্দর্যের কিছুমাত্র ব্যতিক্রম হয় নাই। ওই সৌম্য মুখমণ্ডলের অপূর্ব দেবভাব দেখিয়া ঠাকুর মুগ্ধ হইলেন এবং বিস্মিত হৃদয়ে ভাবিতে লাগিলেন, কে ইনি? দেখিতে দেখিতে ওই মূর্তি নিকটে আগমন করিল এবং ঠাকুরের পূত হৃদয়ের অন্তঃস্থল হইতে ধ্বনিত হইতে লাগিল, ঈশামসি। দুঃখ যাতনা হইতে জীবকুলকে উদ্ধারের জন্যে যিনি অশেষ নির্যাতন সহ্য করিয়াছিলেন, সেই ঈশ্বরাভিন্ন পরম যোগী ও প্রেমিক খ্রিস্ট ঈশামসি। তখন দেবমানব ঈশা ঠাকুরকে আলিঙ্গন করিয়া তাহার শরীরে লীন হইলেন এবং ভাবাবিষ্ট হইয়া বাহ্যজ্ঞান হারাইয়া ঠাকুরের মন সগুণ বিরাট ব্রহ্মের সহিত অনেক অনেকক্ষণ পর্যন্ত একীভূত হইয়া রহিল।
ঐরূপে শ্রী শ্রী ঈশার দর্শন লাভ করিয়া ঠাকুর তাহার অবতার সম্বন্ধে নিঃসন্দিগ্ধ হইয়াছিলেন। উহার বহুকাল পরে আমরা যখন ঠাকুরকে দর্শন করিতে যাইতেছি, তখন তিনি একদিন শ্রী শ্রী ঈশার প্রসঙ্গ উত্থাপন করিয়া আমাদের বলিয়াছিলেন, হ্যাঁ রে, তোরা তো বাইবেল পড়িয়াছিস, বল দেখি উহাতে ঈশার শরীরের গঠন সম্বন্ধে কি লেখা আছে, তাহাকে দেখিতে কিরূপ ছিল? আমরা বলিলাম, মহাশয়, ওই কথা বাইবেলের কোনো স্থানে উল্লেখিত দেখি নাই, তবে ঈশা ইহুদি জাতিতে জন্মগ্রহণ করিয়াছিলেন, অতএব সুন্দর গৌরবর্ণ ছিলেন এবং তাহার চক্ষু বিশ্রান্ত এবং নাসিকা দীর্ঘ টিকালো ছিল নিশ্চয়। ঠাকুর শুনিয়া বলিলেন, কিন্তু আমি তো দেখিয়াছি তাহার নাক একটু চাপা, কেন ঐরূপ দেখিয়াছিলাম কে জানে? ঠাকুরের ওই কথায় তখন কিছু না বলিলেও আমরা ভাবিয়াছিলাম, তাহার ভাবাবেশে দৃষ্ট মূর্তি ঈশার বাস্তবিকই মূর্তির সহিত কেমন করিয়া মিলিবে? ইহুদি জাতীয় পুরুষ সকলের ন্যায় ঈশার নাসিকা টিকালো ছিল নিশ্চয়। কিন্তু ঠাকুরের শরীর রক্ষার কিছুকাল পরে জানিতে পারিলাম, ঈশার শারীরিক গঠন সম্বন্ধে তিন প্রকার বিবরণ লিপিবদ্ধ আছে এবং উহার মধ্যে একটিতে তাহার নাসিকা চাপা ছিল বলিয়া উল্লেখিত আছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।